আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাইয়া নমস্কার, জি ভালো আছি।
আচ্ছা, আপনার মতো একজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটর যদি কেউ হতে চায়, তাকে কি কি করতে হবে?
কি কি করতে হবে? আজকাল তো সবাই করতেছে, তেমন কিছু করা লাগবে না, ভিডিও করলেই হবে। আর নিজের মতো করে ভিডিও করলে অবশ্যই এরকম হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। কি আর করা লাগবে?
আচ্ছা, যখন আপনার ফ্যান ফলোয়াররা যদি কেউ এসে আপনার সাথে মানে সেলফি মানে তুলতে চায়, তখন আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে, কারণ হচ্ছে কি আমাকে পছন্দ করে বলেই তো, আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখি বলেই তো আমার কাছে আসে, আমার কাছে ছবি তোলার জন্য, তো ভালো লাগে।
আচ্ছা, মানে ফার্স্ট যেদিন কেউ আপনাকে এসে বললো যে আপু আপনি আপনার ফ্যান, একটা সেলফি তুলতে পারি, ওই সময়টা আপনার কেমন মানে ফিল হয়েছিল?
এই যে এইমাত্র বললাম আপনাকে, খুবই ভালো লাগে এই।
আচ্ছা, আমরা জানি যে এখন হচ্ছে অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করে বেশ ভালো টাকা ইনকাম করতে পারে। তো আপনাকে যদি আমি একটা ক্যাজুয়ালি বলি যে আপনার পার মান্থ কেমন হচ্ছে টাকা ইনকাম হয়?
এটা তো কেউ মানে ফেসবুকে টাকা তো ফিক্স না, সেটা সবাই জানে।
আচ্ছা,
আমার মনে হয় সবাই বলে ফেলছে, আপনারাও জানেন এটা।
মানে মানে সিক্স ডিজিট তো হয়, মানে সিক্স ডিজিট তো আসে, মানে সিক্স ডিজিট।
হ্যাঁ, এটা বলা যাচ্ছে না, যখন যে টাইমে বা যে মাসে যেটা আসে।
আচ্ছা আপু, আচ্ছা আপু, আমাদের মানে বাঙালি ছেলেদের কোন কোন দিক আপনার সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করে?
এটা কোন ধরনের প্রশ্ন হইলো?
থাকে না, হ্যাঁ, বা যারা, আচ্ছা আচ্ছা,
না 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 না, এটা প্রশ্ন হতেই পারে না। এটা মানে এই উদ্দেশ্যে কিছু বলতেই চাচ্ছি না, সরি।
ওকে, আপনার কন্টেন্ট ক্রিয়েশনের ফিউচার প্ল্যান?
এই যে যেরকমটা চলতেছে, যেরকমটা ভিডিও বানাচ্ছি ওইরকমই, আর কিছু না, এটাই।
আচ্ছা আপু, আপনি যদি একদিনের জন্য ছেলে হতে পারতেন, আপনি কি করতেন?
আমি ছেলে হবই না, কেন ছেলে হবো?
যদি হয়ে যান?
হতেই চাই না।
আচ্ছা না, আচ্ছা, আপনার সেলিব্রিটি ক্রাশ কে? মানে আমাদের,
আমি সবাইকে পছন্দ করি, আপাতত ক্রাশ টাশ নাই।
আচ্ছা আপনি তো অনেক কিউট, তো আপনাকে যদি কখনো সিনেমার হচ্ছে অফার করা হয়, আপনি কি সিনেমাতে অ্যাক্টিং করবেন?
সিনেমাতে মনে হয় না করবো। আমি যেখানে আছি খুবই ভালো আছি, ভালো থাকবো।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই সময় এসে মানে জব করার চেয়ে কি কন্টেন্ট ক্রিয়েশন ভালো অপশন?
আমি জবও করছি, আমি কন্টেন্ট ক্রিয়েশনও করছি।
মানে এই দুইটা একসাথে কিভাবে সামলাচ্ছেন?
আমি আমার মতো সামলাই, এটা সবাই জিজ্ঞেস করে যে আমি কিভাবে সামলাই, আমি চেষ্টা করি আমার মতো করা।
আচ্ছা আপু, আপনার এমনিতে কোথায় মানে থাকা হয় কোথায় আপনার?
আমি সিটিজিতে থাকি, চট্টগ্রামে থাকি।
আচ্ছা আপু, আপনার যারা মানে ফ্যান ফলোয়ার আছে তারা জানতে চায় যে আপু আপনি কি সিঙ্গেল আর আপনার কেউ আছে লাইফে?
আমার ফিয়ান্সি আছে, অলরেডি এঙ্গেজ আমি।
আচ্ছা, আপনার মানে ফিয়ন্সের কোন কোন দিক বা কোন কোন গুণ আপনাকে অ্যাট্রাক্ট করে?
একজন একজন ভালো মনের মানুষ, মানে যাকে পেয়েছি সে অলওয়েজ ভালো মানুষ, সবসময় পিছন থেকে আমাকে সাপোর্ট করে, এটাই আর কি, আর কিছু না।
বেশি ভালো লাগে? আচ্ছা আপু, আপনার কি মানে বিয়ের পর কি কাপল ব্লগ করার ইচ্ছা আছে?
না, কাপল ব্লগ কেন করবো?
না, অনেকে তো
আমার ভিডিওতে আসবে, যেমন ধরো এখন আমি ভিডিও করছি, আমার মাকে দেখাচ্ছি, আমার বাবাকে দেখাচ্ছি, আমার ভাইকে দেখাচ্ছি, সে যখন আমার সাথে থাকবে, আমাকে বিয়ে করবে, সে সবসময় আমার সাথেই থাকবে, তো তাকে দেখা যাবে অবশ্যই। এর মানে এটা তো না যে ওর সাথে আমি কাপড় ব্লগ করছি, তাই না?
আচ্ছা, যারা এখন কাপল ব্লগ করছে তাদেরকে আপনি কিভাবে দেখেন?